আসসালামু আলাইকুম। স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা, আইন এবং সামাজিক বিজ্ঞান অনুষদের অর্থাৎ খ ইউনিটের প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব বাংলা প্রশ্ন নিয়ে। আভিধানিক ক্রমে সাজানো শব্দগুচ্ছ, অংশ, অকাল, অঙ্ক, অর্থাৎ সঠিক উত্তর ক। ক্রমাগত ভুল করো না বাক্যটিতে ক্রমাগত শব্দটি ক্রিয়া বিশেষণ। বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, এটি তৎপুরুষ সমাসে নিষ্পন্ন। মানুষের মধ্যে যাহা অন্তরতম এবং অনির্বচনীয়, লেখকের মতে কণ্ঠস্বর যেন তারই চেহারা। রাবণ অনুজ লক্ষ্মী রাবণ আত্মজে, এখানে লক্ষ্মী শব্দটি ক্রিয়া, যেহেতু লক্ষ্মী শব্দের অর্থ লক্ষ্য করে। বাদলায় বন্দুক বারুদ কি একটু জিরিয়ে নেবে না, অর্থাৎ শূন্যস্থানে বসবে বি, জিরিয়ে নেবে না। বিলাসী গল্পে উল্লেখ নেই, বিলাসী গল্পে বাবরের উল্লেখ নেই। কাজী নজরুল ইসলামের মতে আত্মনির্ভরশীলতা আসে আত্মাকে চেনার মাধ্যমে। সোনারতরী কবিতায় বর্ণিত ঘটনাধারা সকালে, সোনারতরী কবিতায় প্রভাত বেলার উল্লেখ রয়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত রবীন্দ্র রচনা ছিন্নপত্র। পোড় খাওয়া শব্দের বিশিষ্ট অর্থ হচ্ছে প্রতিকূলতা পেরোনো। লিটারাল শব্দের বাংলা পরিভাষা আক্ষরিক। দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এখানে হাল শব্দটির অর্থ দশা। রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা নয় পদ্মগোখরো। অধ্বনির বিবৃত উচ্চারণের উদাহরণ অনেক, বাকিগুলোতে কিন্তু সবগুলোতেই অ ও এর উচ্চারণ হচ্ছে, যেমন অতুল, অধীর, করুণ। এবার আমরা ইংরেজি অংশের সমাধান করব। এক নম্বর প্রশ্নটি হচ্ছে many people dash fake news on social media which dash by checking carefully the source of information. সঠিক অ্যান্সার সি, স্প্রেড, এবং পরের শূন্যস্থানে বসবে can be identified. Question number 2, certain serious diseases can be successful treated if detected in an initial stage. তাহলে দুইয়ের সঠিক অ্যান্সার হবে ইফ। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে I dash to call the customer service of my bank all morning but I can not get through. এটার সঠিক অ্যান্সার হবে হচ্ছে D, have been trying. The synonym of divide, এর সিনোনিম হচ্ছে digress. Many people are increasingly interested in sustainable living which has sparked a dash দিয়ে surge in eco-friendly products. অর্থাৎ 5 নম্বর সঠিক উত্তর সি, সার্জ।
6 নম্বর প্রশ্নটি হচ্ছে কোল্ড ফিট মিনস, এটা সঠিক উত্তর হবে টু বিকাম নার্ভাস। 7 নম্বর, dash the hastily and bustling of the city she has found a peaceful park to take rest, এটা হবে amidst. 8, if Rana had not been imprisoned he dash a hero, এটার অ্যান্সার হবে would not have become. Many people are increasingly interested in sustainable living, which has sparked a dash in eco-friendly product, এটা হবে সার্চ। 10, the antonym of rigorous, এটার অ্যান্সার হবে ফ্লেক্সিবল, অর্থাৎ সঠিক answer B. Meet me the metro station by half an hour, ড্যাশে হবে at the metro station by half an hour. Question number 12, প্রথমে একটি dash, I am minor I can not drive yet, এখানে হবে since. 13, the fire fighters worked for 5 hours to dash the blaze, এখানে হবে put out. 14, he went to the hospital after being hit on the head with a bottle, অর্থাৎ 14 সঠিক answer D, being hit. 15, choose the incorrect spelling, incorrect spelling হচ্ছে ট্র্যানকুইলিটি, অর্থাৎ সি। এবার আমরা সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন সমাধান করব। 1, বিখ্যাত ট্রয় নগরী কোন দেশে অবস্থিত? এটি তুরস্কে অবস্থিত। মেসোপটেমিয়া সভ্যতার সাথে সম্পর্কিত দেশ ইরাক। হায়ারোগ্লিফিক কোন প্রাচীন সভ্যতার লিখন পদ্ধতি? এটি মিশরীয় সভ্যতার লিখন পদ্ধতি। 4, শাহ-ই বাংলা কোন সুলতানের উপাধি ছিল? এটি শামসুদ্দিন ইলিয়াস শাহর উপাধি ছিল। স্টারলিংক একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। সামাজিক বিবর্তনবাদ তত্ত্বের প্রবক্তা হার্বার্ট স্পেন্সার। নিচের কোনটি ব্লু অর্থনীতির সাথে সম্পৃক্ত? এটি সমুদ্র সম্পদ। বারো ভূঁইয়াদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কার সমাধি রয়েছে? এটি মোসা খাঁর সমাধি রয়েছে। ফ্যাসিবাদের জনক বলা হয় কাকে? বেনিতো মুসোলিনিকে ফ্যাসিবাদের জনক বলা হয়। জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এটি টোকিওতে অবস্থিত। রুশ ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে সমর্থন করেনি কোন দেশ? এখানে হাঙ্গেরি সমর্থন করেনি।
কোশ্চেন নম্বর 12, যুক্তরাষ্ট্রে গ্র্যান্ড ওল্ড পার্টি নামে পরিচিত কোন দল? সেটি হচ্ছে রিপাবলিক পার্টি। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা কতজন? অর্থাৎ নারী সদস্য সংখ্যা কতজন? এটি হবে 4 জন। বাংলাদেশের 25তম বিচারপতির নাম কি? বাংলাদেশের 25তম বিচারপতি হলেন সৈয়দ রেফাত আহমেদ। আমি রাষ্ট্র, এটি কার উক্তি? এটি চতুর্দশ লুইয়ের উক্তি। বাংলাদেশে কোন ক্ষুদ্র নৃগোষ্ঠী মুসলমান? এখানে বাঙ্গনরা হচ্ছে মুসলমান। 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ নৌবাহিনী যে সেক্টরের অধীনে ছিল, অর্থাৎ নৌবাহিনী ছিল হচ্ছে 10 নম্বর সেক্টরের অধীনে। 2023 সালে ধ্বংসপ্রাপ্ত টাইটান ছিল একটি, এটি ছিল একটি ডুবোযান। পশ্চিম বিশ্বের প্রথম নারী প্রধানমন্ত্রী কে ছিলেন? এটি ছিলেন পাকিস্তানের বেনজির ভুট্টো। কোশ্চেন নম্বর 20, অলিম্পিকের পতাকায় 5টি চক্র প্রতিনিধিত্ব করে, এটি মহাদেশের প্রতিনিধিত্ব করে। গ্লোবাল ভিলেজ ধারণাটি প্রবর্তন করেন, এটি প্রবর্তন করেন হারবার্ট মার্শাল ম্যাকলুহান। ঢাকা শহরের প্রথম ফ্লাইওভার উদ্বোধন করেন কে? এটি উদ্বোধন করেন বেগম খালেদা জিয়া। ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামাসের অভিযানের নাম, এটির অভিযানের নাম ছিল হচ্ছে অপারেশন আল আকসা ফ্লাড। 24, কোন দেশ one belt one road initiative গ্রহণ করেছে? এটি গ্রহণ করেছে চীন। কোন দেশ যোগদানের পর ব্রিক এর নাম হয়ে যায় ব্রিক্স? এটি হয়ে যায় দক্ষিণ আফ্রিকা, অর্থাৎ সাউথ আফ্রিকা। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতিতে নেতৃত্বকারী বিদ্রোহী সংগঠনের নাম, এটির নাম ছিল হচ্ছে হায়াত তাহরির আল শাম, নাম ছিল হায়াত তাহরির আল শাম। 27 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? এটি বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? এটি হচ্ছে শূন্য ক্ষুধা। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট সংসদে অভিশংসিত হয়েছেন? এটি হয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম, অঙ্কিত শিল্পকর্মের নাম ছিল হচ্ছে উন্নত মম শির।
এই ছিল হচ্ছে আমাদের আজকের আয়োজন। ঢাকা ইউনিভার্সিটি সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইউনিটের পরীক্ষায় কিন্তু আমাদের চ্যানেল থেকে এভাবে প্রশ্ন সমাধান থাকবে। এভাবে প্রশ্ন সমাধান এবং অ্যাডমিশন এবং এইচএসসি সম্পর্কিত বিস্তারিত তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাথে আছে আমি সামিউল হোসাইন, ধন্যবাদ। এর সাথে কিন্তু এখানে আমাদের লিখিত অংশের প্রশ্ন দেওয়া আছে, আমি জাস্ট একটু এখানে রাখি যেন আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে লিখিত অংশের বাংলা। অনুচ্ছেদ পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে অনুচ্ছেদ পড়ে প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাবে। এবং এ পাশে রয়েছে ইংরেজি অংশ। এখানে কয়েকটি প্রশ্ন আছে, এগুলো আপনারা দেখে নিতে পারবেন। এবং এক নজরে আরো একবার আমরা প্রশ্নগুলোকে একটু দেখি। যে বাংলা অংশ, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে প্রত্যেকটা প্রশ্নের মার্ক করা আছে হলুদ দিয়ে, এটা আপনি চাইলে দেখে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের আয়োজন। ধন্যবাদ সকলকে, আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।